দেখো সবাই আমরা পূজার বাজার করে নিলাম। এই যে মাকে নিয়ে ঘুরলাম, বাজার করলাম, অনেক কিছু বাজার করছি। দেখো কাপড় টাপড়ও নিছি, মিষ্টি নিছি।
সুতা নিছি তো মুই দুইটা নিছি, মুই একটা এখানে বোধ
এই যে বাজারে আসছি, অনেক ভিড় বাজারে, অনেক বৃষ্টি।
একটা গুলো
বৃষ্টির মধ্যে বাজার করলাম, কালকে পূজা করবো যে।
আর না না হলে তুই মোর ওর থেকে এখন সুতা কিনে পেয়েছে নিয়ে আনবো।
মিষ্টির দোকানে বসে আছি বৃষ্টির জন্য।
মোর অনেক, মোর একটা একটা ভাইয়ে মুই এখান দেখবো পেমেন্টটা চুনা চুনা না আছে সরকারি বাড়ি নোকলা ভাই দেখা
সবাই আছি বাজার করিবার, মার পূজার না না, তাও ভালো ভালো করে যেন পূজাটা করি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেক কিছু বাজার করে গেছি। আরো মোর ভাইয়ের বউটা গেলে আম নিবার 15 কিলো আম যে নিকি পারিব না নাই। এই যে কতলা বাজার করছে, জানিস? মার মন সন্তুষ্ট করে পূজা করিম।
কাপড় চাপড় দেখা যায়।
হ্যাঁ, মার মন সন্তুষ্ট করে পূজা করিম গে।
নে নে নে
মা মন খুলি খুললাম খুললাম করে দিছে, আমরা মন খুললাম খুললাম করে পূজা করিম। অনেক কিছু নিছি, মালা টালা। হ্যাঁ, 3 মিনিট লাগে না হোক। কাপড় গেলা দিয়ে দেখা। এই যে ভাইয়ের জন্য কতগুলা বাজার করছে, এই যে ভাইয়ের জন্য কতগুলা বাজার।
হ্যাঁ ভিডিও করেছে, ভিডিও। হ্যাঁ ওই যে সরকার দেখা নাকি? হ্যাঁ
হ্যাঁ, এই যে কাকুটার দোকানে আইসে আমরা। হ্যাঁ হ্যাঁ
সবাইকে ফটো ছাড় দিবা, দেখ মোবাইলটা দেখ। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে আমিও আসছি। দেখা যাচ্ছে না, দেখ তো মোরটা ধরতো শোনা
দেখবে
শোনা, এই যে দেখ, দেখা যাচ্ছে। হ্যাঁ, সব বাজার হয়ে গেল, এখন বাড়ি যাব। 3 মিনিট হল না।
বলে মানে গামছাটা খাইছে।
বাজারে এসে পুরা বৃষ্টি, দেখো, বাজারের ভিতর দিয়ে স্রোত যাচ্ছে। দেখো, দেখো সবাই দেখো কি বৃষ্টি, বৃষ্টির মধ্যে বাজারে আসছি, মায়ের পূজা, বাজার করলাম, অনেক কিছু তো নিলাম, দেখাইলাম। এলাও নাইছে গে উমরা গে।
ঠাকুরটা নিয়ে পাবো।